আজ বাংলার বাজারে হুড়মুড়িয়ে দাম কমে গেল সোনার। বহুদিনের অপেক্ষার পর সোনার দাম এতটাই নিচে নেমে গেল যে কার্যত খুশি মধ্যবিত্তরা। জুয়েলার্স সমিতি জানিয়েছে, দু হাজার চব্বিশে এই প্রথম এত হারে কমেছে সোনার দাম। আন্তর্জাতিক বাজারের ওপর ভিত্তি করে দেশীয় বাজারেও কিন্তু সেই পরিমাণেই কমেছে স্বর্ণের দাম। সোনার পাশাপাশি রূপোর দামও কিন্তু পাল্লা দিয়ে নিচে নেমেছে এবং বিশেষজ্ঞরা অনুমান করছেন আগামী কয়েকদিনের মধ্যেই সোনার দাম কিন্তু আরও সস্তা হতে পারে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ এক ভরি সোনার নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জেনে নেব আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আজ আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে একষট্টি হাজার পাঁচশো চল্লিশ টাকা। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ হাজার দুশো আটাত্তর টাকা। আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে বিয়াল্লিশ হাজার দুশো চব্বিশ টাকা এবং দশ গ্রাম সোনার আঠেরো ক্যারেটের দাম রয়েছে বাহান্ন হাজার সাতশো আশি টাকা। এখন দেখে নিচ্ছি বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার দুশো ষাট টাকা। এক গ্রামের দাম রয়েছে ছ হাজার চারশো পঞ্চাশ টাকা। আট গ্রামের দাম রয়েছে একান্ন হাজার ছশো টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে চৌষট্টি হাজার পাঁচশো টাকা। এখন দেখে নিচ্ছি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক ভরির দাম। এক ভরির দাম রয়েছে বিরাশি হাজার উনচল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার ছত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার দুশো অষ্টআশি টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে সত্তর হাজার তিনশো ষাট টাকা। ধন্যবাদ।